শীতের দিনে একটা জিনিস ভালো লাগে, হয়তো আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না, তবে দেখা গেছে চারদিকে শুধু মাইকের ঝনঝনি, মানে ওয়াজ মাহফিলের ঝনঝনি, অনেক ভালো লাগে। এখন শীতের দিন আসলে দেখা গেছে এখানে ওয়াজ মাহফিল, ওইখানে ওয়াজ মাহফিল, এটা কিন্তু মুসলমান ভাই বন্ধু যারা আছে সকল বন্ধুদের জন্য আলাদা একটা কিন্তু আনন্দ অনুভূতিটা তৈরি করে। তার কারণ আল্লাহর প্রতি দেখা গেছে আপনি চেষ্টা করেন ভালো কিছু করার জন্য, আমিও চেষ্টা করি। তার কারণ এই ওয়াজ মাহফিলের মাধ্যমে অনেক কিছু কিন্তু শেখা যায় আল্লাহ তালার এবং কোরআন সম্বন্ধে অনেক কিছু দেখা গেছে হুজুররা বয়ান করে থাকেন। সেই বয়ানগুলি শুনে কিন্তু আমরা ভালো পথে চলার চেষ্টা করি। তার কারণ আমরা কিন্তু আল্লাহর পথে অনেক কিছু শেখার চেষ্টা করি, কিন্তু দেখা গেছে আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম মুসলমানরাই অনেকেই কোরআন পড়া জানেন না, কোরআন পড়া জানেন না এবং কি দেখা গেছে পাঁচ ওয়াক্ত অনেকে নামাজ পড়তে চেয়েও কিন্তু অনেকে নামাজ পড়েন না। আমি সেই সকল মুসলমান ভাই বন্ধুদের বলবো যে এই শীতের দিনে দেখা গেছে ওয়াজ মাহফিল যেখানেই হোক প্রত্যেকটা লোকই অংশগ্রহণ করার চেষ্টা করবেন। ওয়াজের যে বয়ানগুলি দিয়ে থাকেন দেখা গেছে আল্লাহ তালার নামে বিভিন্ন রকমের বিভিন্ন কিছু কিরান কোরআন হাদিস সম্বন্ধে অনেক কিছুই জানার আছে, বোঝার আছে। তার কারণ ওয়াজ মাহফিল যখন হবে ছুটে যাবেন, ছুটে যাবেন এবং কি তাদের হুজুরদের কিছু কথা শুনলে, মানে ওয়াজ মাহফিলের কথা শুনলে দেখা গেছে মনটা অনেক ভালো লাগে, শেখার অনেক কিছু আছে। যেই সকল মুসলমান ভাই বন্ধুরা যারা দেখা গেছে কোরআন সম্বন্ধে জানেন না, হাদিস সম্বন্ধে জানেন না, তাদের কিন্তু শেখার মতন অনেক কিছু আছে এই ওয়াজ মাহফিলের মাধ্যমে। আশা করি সেগুলি শেখার চেষ্টা করবেন, শিখে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের মা বাবা ভাই বোন সবার জন্য দোয়া করবেন। যারা মৃত্যুবরণ করেছেন আপনার আত্মীয় স্বজন সবার আত্মার মাগফিরাত কামনা করবেন। পাশাপাশি দেখা গেছে এই যে ওয়াজ মাহফিলের মাধ্যমে আপনার যেই শিক্ষা অর্জন হচ্ছে সেই শিক্ষা অর্জনটুকু আপনার ছেলে সন্তানের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন। তার কারণ যে দেখা যায় আপনি যদি না শিখতে পারেন তা আপনার ছেলে সন্তানকে কিন্তু আপনি শিখাইতে পারবেন না। এই কথাগুলি কিন্তু আপনার মনে রাখতে হবে। এখন আপনি যদি শিখতে পারেন তাহলে আপনার ছেলে সন্তানও কিন্তু শিখতে পারবে। এইভাবেই দেখা গেছে আজকে আমি শিখব, কালকে আমার ছেলে সন্তান শিখবে। শিখবে কার কাছ থেকে? মা বাবার কাছ থেকেই কিন্তু ছেলে সন্তান কিন্তু আল্লাহ তালার বিষয় এবং কি কোরআন বিষয় সমস্ত হাদিস ইত্যাদি বিষয় কিন্তু দেখা গেছে মা বাবার কাছ থেকে শিখে থাকেন। পরবর্তীতে দেখা গেছে ছেলে সন্তানকে মাদ্রাসা বা অন্য অন্য কোনো জায়গায় দেখা গেছে কোরআন হাদিস শেখার জন্যে তারা কিন্তু মাদ্রাসায় ভর্তি করে থাকেন। আশা করি প্রত্যেকটা ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ কোরআন শিক্ষা যদি দিতে পারেন তাহলে আপনার ছেলে সন্তান কিন্তু আল্লাহর পথে চলার চেষ্টা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নামাজ পড়ে একটি সময় দেখবেন আপনার জন্য কিন্তু আপনার ছেলে সন্তান দোয়া করবে। এটাই বাস্তবতা, এটাই সত্য। তার কারণ আপনি যতটুকু ভালো কিছু করবেন আপনার ছেলে সন্তানও কিন্তু ততটুকুই ভালো কিছু করার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, পারলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।